আমিও তো তাই জানি, আপনার বেশি
গায়ে বেশি বেশি লাগতেছে না, তার জন্য খালি দম হইতেছে।
তো কম লাগালে কেমনে কি করবেন?
কম লাগলেই তো ভালো, চাই তো একটা মনের মতো মানুষ, দশজন তার চাই না যে মনের মতো হইতে পারবে, দুঃখ কষ্ট পাশে থাকবো, এরকম যদি মনের মতো পাই সারা জীবন তাকে জীবন সঙ্গী হিসাবে মাইনা নেবো। আর ওই যে ফোন দেবে মজা নেওয়ার জন্য, নোংরা নোংরা ভাষা বলবে, ওগুলো না বললেই ভাইরা, প্রবাসী ভাইরা ওগুলো না বললেই খুশি থাকে। ভালোবাসে কথাবার্তা বলবে, সবারই তো মা বোন আছে, ভালোবাসে কথা বলবে, মনের মতো হইবে। আমি অভাবের মাঝে আছি, আমার যে দুঃখ কষ্ট বুঝবে, মনের মতো হইবে, ওইরকম যদি পাই মনের মতো মানুষ, তাকেই ভালোবাসবে, তার সঙ্গেই কথাবার্তা বলবে। প্রতিবেদনে বারবার আসা লাগে না, মনের মতো পাইলে তার আসার দরকার হয় না, পাই না বলে বাটপারি করে ছিটারি করে আবার ঘুরে আসতে হয়।
কারণ বাটপারে আপনারা করেন না তারা করে?
আমরা করি না রে ভাই, আমরা মাইয়া মানুষের মনে হলে নরম, যে যেটা বলে সে সেটাই তার কথাই শুনতে হয়।
তুল তুলে।
আর ছেলেদের মন পাথরের মতন, এই প্রতিবেদন ছাইড়া ওই প্রতিবেদনে যায়, ওই প্রতিবেদনে কোন মাইয়া ভালো কোন মাইয়া খারাপ ওগুলো খোঁজে। কিন্তু আমাদের মাইয়া মানুষের মন হইলে মোমের মতন নরম, যা বলবে তাই শুনি আমরা। কিন্তু চাই কি ভালোবাসে চরিত্র ব্যবহার ভাবে কথাবার্তা বলুক, মনের মতো একটু হেল্প সহযোগিতা করুক, অবশ্যই তার সঙ্গে কথাবার্তা বলবো, মনের মতো হইলে তাকে ভালোবাসবো।
ওই যে ওই নারকেল গাছ কারে? নারকেল গাছ কি আপনারে? হ্যাঁ, ওই যে ওইটা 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 কি আপনাদের?
নারকেল গাছ কোনে পাবো?
এইখানে
ওটা অন্য মানুষের, আমার নারকেল গাছ নাই।
নারকেল গাছ নাই?
বাড়িওয়ালা বাড়িওয়ালা ভাড়া বাড়িতে থাকি না, সেই বাড়ির নারকেল গাছ।
ও তাই।
নারকেল গাছ পাবো কোন? একটা তো জামপুরো গাছই নেই আমার, নারকেল গাছ কোনে পাবো?
কি জাম্বুরা গাছ নাই? আল্লাহ কি করলেন, আমি তো আর তাজ্জব। যাক, জাম্বুরা গাছ না থাকলে তো জাম কেমনে কি হবে, খাবে কেমনে কি?
আরে নারকেল গাছ নাই রে ভাই, ভাড়া বাড়ির নারকেল গাছ।
তো এখন যে আপনি যে নাম্বারটা দিয়েছেন আমার কাছে, হ্যাঁ, লাস্টে 70, এই নাম্বারটা 01985102170, 01985102170, 01985102170।
হ্যাঁ, নাম্বারে পারিস কেন?
আমরা অনুষ্ঠানের শেষ পর্যায়ে বিদায় নেওয়ার পূর্বে দর্শকদের কিছু বলার আছে?
দর্শক ভাইদের বলার আছে, ভাইরে আমি খুব অভাবে আছি, যদি আমার কাছে ফোন দিও, ভালোবাসে চরিত্র ব্যবহার ভাবে কথা বললো, প্রবাসী ভাইরা একটা মনের মতো যদি হয় অবশ্যই তাকে ভালোবাসবো, সে যদি আমার একটু হেল্প সহযোগিতা করে, আর কিছু বলার নেই।
দর্শক সবাই ভালো থাকুন। বিদায় নেওয়ার পূর্বে আপনার বাসার ঠিকানাটা বলেন।
আমি থাকি সাভারে, নবীনগর,
সাভার কোথায় থাকেন? নবীনগর। দেশের বাড়ি কই আপনার?
নাটোরে।
নাটোর কোন জায়গা?
নাটোর হলো সে দোসর নাটোর।
যশোর নাটোর। কাঁচাগোল্লা খাইছেন নাকি?